নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। বন্ধুরা কীভাবে, এনে এক বাটি ময়দা নিয়েছি, তার সাথে হাফ বাটি সুজি। দেখো আমাদের ঘরে বাজি ফাটানো হচ্ছে, বাচ্চারা তো কিছু মনে করো না। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, একসাথে মিশিয়ে নিচ্ছি। ওই দেখো বাজি ফাটাচ্ছে, বাচ্চা মানুষ তো কি করবো বলো, কিচ্ছু করার নাই। একই বাড়িতে একই ঘরে সব করতে হচ্ছে। দিয়ে দিচ্ছি দুধ। এটাকে আমি পুরোটাই দুধ দিয়ে তৈরি করব। তোমরা যদি মনে করো জল দিয়ে করবে, জল দিয়েও করতে পারো, কিন্তু দুধটা দিয়ে করলে দারুণ খেতে কিন্তু। আর দিয়ে দিলাম এক বাটি চিনি। আর চিনিটা কিন্তু তোমরা, আমি একটু রেখে দিলাম, যদি দরকার হয় মনে পরে দেবো। আমার পুরটা বানানো রয়েছে, তাই ভাবলাম কি না একবার একটুখানি পাটিসাপটা পিঠাটা করে নিই, কেন ঠান্ডা তো ভালোই পড়েছে। এটাকে এবার আমি পুরো আধ ঘন্টা আমি পুরো রেস্টে আমি রেখে দেবো। তারপর তোমার আধ ঘন্টা বাদে আমি আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো পাটিসাপটার গোলাটা কিন্তু আমার খুব সুন্দর হয়ে গেছে। আর ঠিক দেখো এরকমই হবে, কিন্তু এর থেকে পাতলা হবে না, গাঢ় হবে না, তাহলে কিন্তু পাটিসাপটা পিঠাগুলো ভালো উঠবে না। এখানে পুরটা কিন্তু আমার আগের থেকে রেডি করা ছিল। এখানে তাওয়া বসাই দিছি। এখানে দেখো আমি একটা ইসে কেটে নিয়েছি, বেগুনের বোটাটা কেটে নিয়েছি, সেটা দিয়ে এটা আমি একটু ভালো করে ঘি লাগাই নিচ্ছি। এবার আমি একটা দিয়ে দিচ্ছি।
হয়েছে।
এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি।
কি বানাচ্ছে?
পিঠে বানাচ্ছি, খাবি?
কি পিঠে?
হুম,
আমার জন্য রেখে দিস.
আচ্ছা, তুমি ঘুমাইতে যাও? যাও।
আর ভিতরে এটা রেখে দিস, পুর দিবি না।
আচ্ছা, পুর ছাড়া তোমাকে তৈরি করে দিই।
আবার এটা হয়ে গেলে, এটা হয়ে গেলে আমারটা বানাবি।
ঠিক আছে, তুমি এখন শুইতে যাও। এই দেখো কত সুন্দর হচ্ছে, একটা কিন্তু রেডি হয়ে গেল।
এবার নর্মালটা বানিয়ে
ঠিক আছে, আমি দুটো বানিয়ে দেখাই দিই বন্ধুদের, তারপর তোমার আমি নর্মাল বানিয়ে দিই।
এটা এমন, এটা তেল রেখে দিস কেন?
তেল দিয়েই করতে হয়। এই দেখো কত সুন্দর হয়েছে। যাও, যে ডাকছে, যাও চলে যাও।
না, আগে আমারটা করে দে, আমি দেখবো।
না পরে তোমারটা করে দিচ্ছি আমি, যাও।
ও, আমি ভাবলাম যে এই বেগুন দিয়ে কি করবি।
আচ্ছা, এবার দেখে নিয়েছো তো? যাও।
আমার এইটা নর্মাল
আচ্ছা, তুমি কালকে টিফিনে নেবে তো, আমি ঠিক করে রাখবো।
না, এটা দিন পুর দিবি না।
আচ্ছা দেখো, পুর ছাড়া একটা করে দিচ্ছি, তোমরা দেখো পুর ছাড়া খাবে।
আর একটা খেয়ে যাচ্ছি, একটা নিয়ে যাচ্ছি।
তোমরা পুর ছাড়া খেয়েছো পিঠা? ওই যে আমার নাতি পুর ছাড়া পিঠা খাবে, তোমরা দেখে নাও। তোমরা যে যে পুর পছন্দ না করো, পুর ছাড়া পিঠা খেয়ে নেবে।
পুর ছাড়া আবার পিঠা হয় নাকি?
এই তো তুই তো পুর ছাড়া খাবি, তাই তোরটা এই করে দিচ্ছি পুর ছাড়া পিঠা। এই যে পুর ছাড়া পিঠা খাবে। আমি কালকে বানিয়ে রাখবো, তুমি টিফিনে নিয়ে নেবে, কেমন?
এইটা একটা খেয়ে
আচ্ছা, একটা বাটি নিয়ে আসো, যাও। এই পুর ছাড়া পিঠা বানিয়ে দিলাম, দেখো ও টিফিনে নেবে, কালকে ওর জন্য বানিয়ে রাখবো। এই নাও।
এইটা এইটা
আচ্ছা যাও।
দুই, এই দুই রাখ, দুই দেখ।
কি আমার কিন্তু ইসে হচ্ছে, অসুবিধা হচ্ছে, ঠিক আছে? দেখো আর একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। ওরটা পুর ছাড়াও নিয়ে চলে গেছে। একইভাবে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, এটা যখন পিঠার গোলাটা তৈরি করবে, পুরো আধ ঘন্টা এক ঘন্টার মতন রেখে দেবে, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। কত সুন্দর হচ্ছে কিন্তু। এই বাকি পিঠাগুলো আমি একইভাবে বানিয়ে নিই।
এই দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, শীতের দিনে এরকম পিঠা খেতে কিন্তু খুব দারুণই লাগে। তাই ভাবলাম পুরটা আগে তৈরি করা আছে, যাক কিছু পিঠা বানিয়ে নিই, ওই জন্যে ঝটপট করে বানিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু রাত্রি 12:30 বাজে। আমাদের বাড়িতে দু একটা বাচ্চা কাচ্চা আছে, ওদের চিল্লামিল্লিতে কিচ্ছু করা যায় না, তাই ওরা শুইছে, ওই জন্য এখন বানাচ্ছি। তাও একটু আগে আগে ঝামেলা করে গেছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর পিঠাগুলো দেখো এত সুন্দর হচ্ছে, কি বলবো। এটার গোলাটাই কিন্তু আসল। এটা যতটা সময় একটু বেশি রেখে দেবে ততটাই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়। দেখো কত সুন্দর হচ্ছে। এটা কিন্তু পিঠাটা তৈরি করতে কিন্তু বেশি জালও লাগছে না। দেখো কড়াই কিন্তু আমার বানানো হয়েই গেছে। এই দেখো কত সুন্দর হচ্ছে সম্পূর্ণ পিঠাগুলো। আর একটু ঘি দিয়ে যদি বানাও তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, খেতে দারুণ লাগে কিন্তু। ঘিয়ের যে একটা গন্ধ আছে খুব ভালো লাগে। আর এটা কিন্তু তোমরা কলা গাছের যে সে ডালগুলো আছে সেই ডালগুলো দিয়ে কিন্তু তেল, ঘি বা তেল তোমরা দিতে পারো। ওদের এখনও কিন্তু ঘুম আসেনি, এখনও পটর পটর করছে। এটা হইলে কিন্তু আমার পিঠাগুলো হয়ে যায়। আমার দিদি খুব সুন্দর পিঠা করতো, ওর কিন্তু এই খুন্তি মুন্তি কিচ্ছু লাগতো না, ও হাত দিয়ে বেশ তুলে নিত। আমার দিদি মারা গেছেন, তা বছর দুই হয়ে গেল, এরকম শীতের টাইমে মারা গেছেন। আমার কিন্তু পিঠাগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখো পাটিসাপটা পিঠাগুলো সম্পূর্ণ বানানো হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এই শীতের দিনে অবশ্যই বন্ধুরা এইভাবে পিঠা তৈরি করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু। এখন রাত্রি বাজে 1টা, আমার একটু লেটই হয় কেন বন্ধুরা, আমাদের ঘরে একটু অসুবিধাই হয়, এদিকে পড়তে বসা, এদিকে এসে চিল্লামিল্লি হয়েছে, শুধু হইতেই থাকে। তাই একটু রাত্রি করে আমি তৈরি করি, আর কোনো দিন বাড়িতে না থাকলে একটু তাড়াতাড়ি করি। বন্ধুরা অবশ্যই তোমরা একভাবে এভাবে বানিয়ে খেয়ে দেখবে। এই শীতের দিন এখন ভালোই কিন্তু ঠান্ডা পড়েছে, এখন শীতের দিনে এরকম পাটিসাপটা পিঠা বানিয়ে খেয়ে দেবে। আর আমার নাতির জন্য কিন্তু পুর ছাড়া পাটিসাপটা তৈরি করছি, কালকেই দেখো টিফিনে নিয়ে যাবে। এই যে পুর ছাড়া পাটিসাপটা, ও পুর দিয়ে খাবে না।
তাই ওর জন্য টিফিনের জন্য পুর ছাড়া করেছি। তোমরাও কিন্তু এইভাবে দিতে পারো বাচ্চাদের টিফিনে, ভালোই লাগবে আর ওরাও কিন্তু খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.